হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনার লাভ টয় বেল্ট কন্ডোম। এটা হচ্ছে পুরুষদের জন্য সুখবর, কারণ অনেক পুরুষরা আপনার যৌন যৌন ক্ষমতা হারিয়ে ফেলেছেন, তাদের স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায় এবং আমাদের মাঝে চলে আসছে বাংলাদেশে। এটা আমরাই সর্বপ্রথম এটা নিয়ে আসছি, খুবই উন্নত মানের সিলিকনের কন্ডোম। এটার মাধ্যমে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হবে না এবং আপনারটা অকেজো হলেও আপনি এটা দিয়ে অনায়াসে আপনার স্ত্রীকে যত খুশি তত সুখ দিতে পারবেন। দেখতে পারছেন আমাদের প্রোডাক্টটা খুবই, এবং যারা মোটা এবং বড় নিতে চান তারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা মাথাটা দেড় ইঞ্চি ভরাট করা আছে, এটা দেখতে পারছেন ভিতরে অনেক স্পেস, যা যারা মোটা এবং ভিতরে দেখতে পাচ্ছেন মোটাটা যাদের প্রয়োজন তারাই আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। যাদের প্যানিসে মনে করেন যে একেবারে অকেজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, তাদের তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমরা চাপ দিয়ে এটা মস্কায় না এবং এবং ভাঙে না, খুবই সফট একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ আট ইঞ্চি এই প্রোডাক্টটি। এবং আমাদের কাছে আরেকটি প্রোডাক্টও আছে, এটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে ছয় ইঞ্চি। যাদের চিকুন এবং ইয়া দরকার তারা এই প্রোডাক্টটাও নিতে পারেন। তো আমরা আজকে এই প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আপনাদেরকে আমরা দেখাবো। এটা হচ্ছে বেল্ট, এই বেল্টটা আপনারা এইভাবে পরে এইভাবে ভিতরে চাপ দিয়ে আপনারা বেল্টটা এই গোড়ায় আপনারা এখানে এখানে আপনার পরাই নিতে পারবেন। আমি ভিডিওর সুবিধার্থে আমি আপনাদেরকে ভিডিওর সময় বেশি লাগবে দেখে আপনি আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, এই জন্য আমি পড়াচ্ছি না, কারণ অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো কীভাবে পড়াতে হয়। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে আমরা, আপনারা দেখে শুনে টাকা দিতে পারবেন মালটা হাতে পেয়ে।
ও কবির হোসেন যে নাম্বার এর মনে আছে আপনি ধরাই দিয়েছেন
তো আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।
কবির না ওই যে হ্যাঁ এটারে।